একসময় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক মেধাবী ছাত্র ছিল অপুর্ব রাদ। মিশ্র ধর্মীয় পরিবারের সন্তান তিনি। বাবা ছিলেন মুসলিম, মা একজন প্র্যাকটিসিং হিন্দু। অপূর্ব ছিল যুক্তির প্রতি আগ্রহী, শান্ত, সুশৃঙ্খল এবং বিজ্ঞান মনস্ক। সবার কাছে পরিচিত ছিল তার প্রাণবন্ত মনোভাবের জন্য। কিন্তু দুই হাজার তেইশ সালের শেষের দিকে তার জীবনে এল এক অপ্রত্যাশিত মোড়। দাওয়াতি কার্যক্রমের প্রভাবে সে ইসলাম গ্রহণ করে, নাম বদলে নেয় মোহাম্মদ অপূর্ব। ধর্মীয় নিয়ম মেনে চলতে শুরু করে, নিয়মিত নামাজ, রোজা, ইসলামী আলোচনায় অংশগ্রহণ, এমনকি জোব্বা পাগড়ি পরা। তার ফেসবুক পোস্টগুলোতেও ইসলামী বিষয়বস্তু শেয়ার করতে দেখা যায়, যা তার ধর্মান্তকরণের স্পষ্ট প্রমাণ। নিজেকে নতুন নামে পরিচয় দিতে থাকে সে। তার নতুন নাম হচ্ছে অপুর্ব রাদ। কিন্তু এই পরিবর্তনগুলো তার যুক্তিবাদী সত্তাকে ছাপিয়ে যায় এবং ধীরে ধীরে তার জীবনে অস্থিরতা বাড়তে থাকে। তার আচরণে এলো বিপর্যয়, বন্ধুবান্ধব, সহপাঠীদের সঙ্গে দূরত্ব তৈরি হলো। ক্যাম্পাসে অদ্ভুত আচরণ, ধর্মীয় বিতর্ক, এমনকি ভিন্ন ধর্মাবলম্বী ছাত্রদের সঙ্গে সংঘর্ষ। তার পূর্বের শান্ত স্বভাব যেন হারিয়ে যায়। দুই হাজার চব্বিশ সালে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাকে ড্রাগ এবং মানসিক ভারসাম্যহীনতার অভিযোগে বহিষ্কার করে। এটি ছিল তার জীবনের এক সতর্কতা। মানসিক স্বাস্থ্যের অবহেলা এবং অতিরিক্ত আবেগ কিভাবে একজন মানুষকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। বহিষ্কারের পর তার জীবন আরও অন্ধকারে তলিয়ে যায়। বাবা বহু আগেই মারা গেছেন, মা একাই তাকে মানুষ করছেন। তারা ঢাকায় একটি ভাড়া বাসায় থাকতেন। সেখানে অপূর্বের আচরণ আরও উদ্ভট হয়ে ওঠে। রাত দুইটা তিনটার সময় বাইরে যাওয়ার চেষ্টা, দারোয়ানের সঙ্গে হাতাহাতি, বাড়ির মালিকের সঙ্গে তর্ক, এমনকি ভাঙচুর। এ আচরণ তার ভেতরের বিভ্রান্তি এবং অস্থিরতার প্রতিফলন ছিল। অপূর্বের মা একজন ব্যাংক কর্মকর্তা, সবকিছু সামলানোর চেষ্টা করেছেন, ছেলেকে বোঝানোর, শান্ত করার অসংখ্য প্রচেষ্টা করেছেন, কিন্তু কিছুই কাজ করেনি। অবশেষে তাদের ভাড়া বাসা থেকে বের করে দেওয়া হয়। বাসা ছাড়ার পর ঘটল এক হৃদয় বিদারক ঘটনা। অপূর্ব আর তার মা ময়মনসিংহ চলে যান, কিন্তু তাদের প্রিয় কালো বিড়ালটিকে ফেলে যান অন্ধকারে, বাতিহীন বাথরুমে। চার দিন ধরে খাবার পানি ছাড়া আটকে ছিল সে। বাড়ির মালিক নিজে এসে উদ্ধার না করলে হয়তো প্রাণীটাকে বাঁচানো যেত না। এ ঘটনা ছিল অমানবিকতার এক চরম উদাহরণ, যেখানে মানুষ তার দায়িত্ব ভুলে যায়। সবাই বলতে লাগলো অপূর্ব নেশাগ্রস্ত, মানসিকভাবে অসুস্থ, তার মধ্যে এক ভয়ানক অস্থিরতা কাজ করছে। শিক্ষক, সহপাঠী, এমনকি তার মা পর্যন্ত বুঝতে পারছিলেন না কিভাবে এই পরিস্থিতি সামলাবে।
তার ধর্মীয় আবেগ, যা একসময় অনুপ্রেরণা ছিল, পরিণত হয়েছিল বিভ্রান্তি আর উন্মাদনায়। শেষ পর্যন্ত অপূর্বর জীবন নাটকীয়ভাবে মোড় নেয়। বিশ্ববিদ্যালয় ফিরে ফিরে গিয়ে সে কুরআন পায়ের নিচে মাড়িয়ে দেয় এবং সবার সামনে কেউ বাধা দিতে এলে তার উপর ক্ষিপ্ত হয়। এই ঘটনা ছিল তার ভেতরের বিশৃঙ্খলার প্রকাশ, সম্ভবত মানসিক অস্থিরতা বা ড্রাগের প্রভাবে। কিন্তু এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিভ্রান্তিকর প্রচার শুরু হয়। যদিও অপূর্ব দুই হাজার তেইশ সালে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং তার ফেসবুক পোস্ট ও পরিচিতদের বক্তব্য তা স্পষ্ট, তবুও কিছু গোষ্ঠী তাকে ইচ্ছাকৃতভাবে হিন্দু ছাত্র হিসেবে চিত্রিত করছে। এই প্রচারের লক্ষ্য স্পষ্ট, ঘটনাটিকে হিন্দু মুসলিম দ্বন্দ্বের রূপ দিয়ে সামাজিক উত্তেজনা সৃষ্টি করা মূলধারার গণমাধ্যমে। যেমন প্রথম আলো, ইত্তেফাক তার ধর্মান্তকরণ কথা উল্লেখ থাকলেও সোশ্যাল মিডিয়ার কিছু গ্রুপ এটিকে হিন্দুকেন্দ্রিক ন্যারেটিভ হিসেবে প্রচার করছে, যা সত্যের বিকৃতি। অপূর্বকে গ্রেফতার করা হয়েছে এবং ধর্মীয় নেতারা যেমন শায়খ আহমদুল্লাহ তার মানসিক অসুস্থতার দাবিকে অস্বীকার করে কঠোর শাস্তির দাবি তুলেছেন। কিন্তু এই ঘটনা ধর্মের চেয়ে বেশি মানসিক স্বাস্থ্য, সামাজিক অবহেলা এবং প্রতারণার বিষয়। এটি আমাদের প্রশ্ন তুলে দেয়, কেন একজন মানুষের পরিচয় বিকৃত করে সামাজিক বিভেদ সৃষ্টি করা হচ্ছে এবং কেন মানসিক স্বাস্থ্যের সমস্যাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। অপূর্ব রাদের গল্প শুধু একজন মানুষের নয়, এটি একটি প্রজন্মের মানসিক, সামাজিক এবং পারিবারিক ভাঙনের প্রতিচ্ছবি, যেখানে মানসিক স্বাস্থ্যের অবহেলা, অতিরিক্ত আবেগ এবং সমাজের ভুল তথ্য ছড়ানোর প্রবণতা একজন মানুষকে ধীরে ধীরে হারিয়ে ফেলে। এই গল্প আমাদের শেখায় যুক্তি, সহানুভূতি এবং সময় মতো সঠিক সাহায্যের মাধ্যমে এমন ভাঙা এমন ভাঙন রোধ করা সম্ভব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যকে বিকৃত না করে প্রকৃত তথ্যের ভিত্তিতে সমস্যার সমাধান খোঁজা খুবই জরুরি। সবশেষে এটাই বলবো, আসলে এই মানে ছেলেটি যে ধর্মে গিয়েছিল সেখানে গিয়ে সে ভালো কিছু পায় নাই। সে দেখেছে এখানে শুধু গোঁড়া মিলে ভরা আর হচ্ছে হুরদের খেলা। শেষ পর্যন্ত সে হয়তোবা এগুলো দেখে তার মাথা টাথা খারাপ হয়ে গেছে, সে আরো আরো পাগল হয়ে গেছে, তারপরে সে এই কাজটা ঘটাইছে আর কি। তো যাই হোক, এটাই ছিল রাদের ব্যাপারে ইনফরমেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এক্স মুসলিম চ্যানেলের সাথে থাকবেন।